সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার এই my cluster চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব সেটা হলো যে আজ ২রা ডিসেম্বর আমাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, সেই মূল্যায়নের ফলাফল সংরক্ষণ এবং রিপোর্ট কার্ড শিক্ষার্থীদের মাঝে বিতরণ কি করে করা যায় তারই একটা ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে আজকের এই ভিডিওতে উপস্থাপন করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনাদেরকে স্বাগত জানাই। চলুন মূল ভিডিওতে।
আমাদের মূল ভিডিওর এ পর্যায়ে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হলো যে আমরা জানি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024 এটা প্রেরিত হয়েছে 14ই নভেম্বর 2024 তারিখে একটা চিঠি। এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্মানিত পরিচালক পলিসি অপারেশন মহোদয় করেছেন এবং এরপরে আমরা এই চিঠিটায় মূলত স্যার চিঠিটাকে এন্ডোর্স করেছে আমাদের সম্মানিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়। তারই আলোকে আমরা আমাদের উপজেলায় তথা মন্ত্রণালয়ের এই চিঠির আলোকেই আমাদের অধিদপ্তর প্রেরণ করেছে এবং তারই ধারাবাহিকতায় সারা Bangladesh এ ২রা ডিসেম্বর তারিখ থেকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন শুরু হচ্ছে। তো সেই পরীক্ষার ফলাফল রেকর্ড আমরা কিভাবে সংরক্ষণ করব, ফলাফল রেজিস্টার এবং রিপোর্ট কার্ড তৈরি, তারই জন্য আমরা এ ভিডিওটি শুরু করলাম। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে মন্ত্রণালয়ের যে চিঠির আলোকে জাতীয় প্রাথমিক শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি তারা একটা মূল্যায়ন নির্দেশনা তৈরি করেছে, নির্দেশিকা না নির্দেশনা তৈরি করেছে, যেখানে সকল বিষয়ের নম্বর বন্টন পদ্ধতিও মান বন্টন যেটাকে আমরা বলি যে সেটাও আছে আর কি। তো আমরা আজকে যেহেতু রিপোর্ট কার্ড ইতিমধ্যে জেনেছি এই বিষয়গুলো, তো যার কারণে আমরা ওই মান বন্টনের দিকে যাচ্ছি না। আমরা রিপোর্ট কার্ড তৈরি এবং ফলাফল রেজিস্টার কীভাবে মেনটেন করব তার আলোকেই আমরা আমাদের আলোচনাটা শেষ করব। তো রিপোর্ট কার্ড তৈরি করতে গেলে আমাদের যে বিষয়টা বেস দরকার সেটা হলো যে সাধারণ আমরা এনসিটিবি কর্তৃক যে মূল্যায়ন পদ্ধতির নির্দেশনার যে চারটি নির্দেশনা নিয়ে যে সাধারণ নির্দেশনা সেটার সাথে আগে পরিচিত হব। যে সাধারণ নির্দেশনা আমরা দেখতে পাই যে শিক্ষার্থীদের জন্য আমাদের রিপোর্ট কার্ড তৈরি করতে হবে।
বিশেষ করে আমরা এই মানবন্টন অনুসারে দেখতে গিয়ে দেখেছি যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যে মূল্যায়ন পরীক্ষা সেটা সামষ্টিক মূল্যায়নের আলোকে হবে। যদিও আমরা জানি যে 2024 আমাদের অত্যন্ত একটা কঠিন সময় আমরা পার করেছি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে, কারণ বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়েছে। আমি আশা করব যে আমার এই ভিডিও যদি আমার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় অথবা মাঠ পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় বা বিভাগীয় উপপরিচালক মহোদয়, এই পর্যায়ের বা যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি দেখেন, তারা কর্তৃপক্ষের কাছে এই বার্তাটা বা এই মেসেজটা সুপারিশ আকারে উপস্থাপন করবেন যে, এবং এটা বিবেচনায় রাখবেন যে মূল্যায়ন পদ্ধতির মধ্যে যাতে এক ধরনের স্থিতিশীলতা আসে। তো আমরা জানতাম যে অর্থাৎ এই আগস্ট মাসের আগ পর্যন্ত আমরা জানতাম যে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে সামষ্টিক মূল্যায়ন হবে। তো এখন যেহেতু তৃতীয় শ্রেণী অন্তর্ভুক্ত হয়েছে, তো সাধারণ নির্দেশনার আলোকে বলতে আমরা মেসেজটা দেখতে পাচ্ছি যে চূড়ান্ত ফলাফল প্রস্তুতের ক্ষেত্রে প্রথম প্রান্তিকের প্রাপ্ত নম্বরের 15% এবং দ্বিতীয় প্রান্তিকের প্রাপ্ত নম্বরের 15% এবং তৃতীয় প্রান্তিকের প্রাপ্ত নম্বরের 70% বা শতকরা 70 ভাগ যোগ করে চূড়ান্ত ফলাফল প্রস্তুত করতে হবে। এবং 2 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মূল্যায়নটা হবে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে ধারাবাহিক মূল্যায়ন। সেই ধারাবাহিক মূল্যায়নও অ্যাজ বিফোর থাকবে, কিন্তু সেখানেও আসলে আমরা মাঠ পর্যায়ে যারা আছি অত্যন্ত প্রশ্ন এবং বিড়ম্বনার মধ্যে আছি, কারণ প্রথম শ্রেণীর ধারাবাহিক মূল্যায়নের রেকর্ড কিপিং যেভাবে হচ্ছে, দ্বিতীয় শ্রেণীরটা শিক্ষক নির্দেশিকা বা শিক্ষক সহায়িকা সেখানে কিন্তু ভিন্ন রকম আছে। একটা হলো যে অ্যাসেসমেন্ট ইন্ডিকেটর ধরে, যেটা বেসড অন লার্নিং আউটকাম, আর একটা ক্লাস 2-তে আছে পারফরমেন্স ইন্ডিকেটর বা পিআই, যেটা focusing on attainable competency, অর্থাৎ অর্জন উপযোগী যোগ্যতা। তো আমি সেই দিকে আলোচনার মধ্যে যাচ্ছি না। আমি আশা করব কর্তৃপক্ষের কাছে যে এই যে প্রথম শ্রেণীতে একরকম ধারাবাহিক মূল্যায়নের রেকর্ড কিপিং, দ্বিতীয় শ্রেণীতে আরেক রকম, এই বিষয়টাকে ওনারা মিটিগেট করে একই রকম ইউনিফর্মিটি মধ্যে নিয়ে আসবেন। এটা হয়তো তারা কাজ অলরেডি শুরু করেছেন, আমরা আগামী বছর পরিশীলিতভাবে সেটা আরও সুন্দর করে দেখতে পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। 3 নম্বরে যে পয়েন্টটা আছে যে একটা সুশৃঙ্খল মান বন্টন, এটাও অত্যন্ত সুন্দরভাবে দেয়া হয়েছে। প্রথমবার দেওয়ার পরে যে কিছু সমস্যা ছিল সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করা হয়েছে, আর একটু বেটার ফর্মে এসেছে, তারপরেও এখনও কিছু সমস্যা রয়ে গেছে, হয়তো নতুন বছরে সেটা সমাপ্ত করবেন, সুন্দরভাবে আসবে, আমরা দেখতে পাবো।
তারপরে যেটা বলা হচ্ছে যে 4 নম্বরে যে আমরা যে ফলাফল যে রিপোর্ট কার্ডটা তৈরি করব সেটা 4টি ধাপে হবে। আমি 7টি ধাপের ব্যাখ্যায় গেলাম না, এখন 4টি ধাপে অবস্থানগত মানটা নির্ধারণ হবে। তো এই আলোকেই আমরা এখন রিপোর্ট কার্ডে চলে যাব যে রিপোর্ট কার্ডটা কিভাবে তৈরি করব। তা আমি দুটা রিপোর্ট কার্ড রেখেছি, একটা অপূরণকৃত আর একটা পূরণকৃত। তো রিপোর্ট কার্ডটা আমি মূলত এটা কোথা থেকে নিয়েছি যে ওনাদের এই নির্দেশনার আলোকে, আর এটার বেসটা পেয়েছি কোথায়? বেসটা পেয়েছি আমরা যে এনসিটিবির যে শিক্ষক সহায়িকাগুলো আছে, শিক্ষক সহায়িকায় তারা যেইভাবে আর কি যেই ডিজাইনে রেখেছে ওই মোটামুটি আমি ওই ডিজাইন ওই শেপটাই ওনাদের কাছ থেকে অনুকরণ করে বর্তমান নির্দেশনার আলোকে যতটুকু ইনকর্পোরেট করা যায় আমি সেভাবে করার চেষ্টা করেছি। এরপরেও সম্মানিত শিক্ষকবৃন্দ, এটা চূড়ান্ত না, আমার ক্লাস্টারে আমার সাথে যারা কাজ করেন আমার কর্মস্থলে বা আমার স্ব উপজেলায়, আপনারা যদি নিজেরা কাস্টমাইজ করার প্রয়োজন মনে করেন আমার সাথে আলাপ করবেন, তাহলে আমি নিজেকেও আরও বেশি শানিত করতে পারবো। আর যারা অন্যান্য উপজেলার সারা Bangladesh এর বিভিন্ন উপজেলায় কাজ করতেছেন শিক্ষকবৃন্দ, যদি আপনারা কোনোভাবে এটাকে কাস্টমাইজ করার চিন্তা করেন কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি নিজে আরও বেশি উপকৃত হব। আর আমার কাছে যেটা মনে হয়েছে তা আমি দিয়েছি, যদি এর মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি বা অসঙ্গতি থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, বা যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা আমাকে জানাবেন, তাহলে আমি নিজেকে কারেক্ট করে নিব, মানে নিজেকে সংশোধন করে নিতে পারবো। আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। তো আমার চলে যাই মূল ফর্ম। এই ফর্মটা হলো যে আমাদের অগ্রগতি কার্ড 2024 উপরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, অর্থাৎ এই ডেমোগ্রাফিক সেকশন নিয়ে আমি আর কথা না বলি, ডেমোগ্রাফিক সেকশন আমরা পূরণ করতে পারবো। এরপরে আমরা এখানে দেখি একটা অবস্থানগত মান, যেটা আমরা আমাদের এই এনসিটিবির যে নির্ধারিত এখানে যেরকম ছিল অবস্থানগত মান, সেই অবস্থানগত মানটাকে আমি সেভাবে রেখেছি। অবস্থানগত মানটা এখানে রাখার সুবিধাটা নানা ধরনের আছে। একজন শিক্ষার্থী সেও দেখলে দেখতে পারবে যে আমি অতি উত্তম কেন পাইলাম, আমি উত্তম কেন পাইলাম, সন্তোষজনক বা সহায়তা প্রয়োজন কেন। পাশাপাশি যিনি একজন সচেতন অভিভাবক আছেন তিনিও বুঝতে পারবেন, কারণ আমাদের এই যে লেটার গ্রেডের এই যে অবস্থানগত মান, এটা প্রাইমারিতে একেবারেই নতুন, সুতরাং তাদেরকে পরিচিত করার জন্য আমার কাছে মনে হয়েছে যে এর একটা ব্যাখ্যা এখানে থাকা দরকার, সেজন্য আমি এখানে সুন্দর করে একটু করে রেখেছি। যদি ভিন্ন কোনোভাবে এই অবস্থানগত মানটা কেউ আনতে চান, অন্যভাবে রাখতে চাইলে রাখতে পারবেন। তো তারপরে বিষয়গুলো আমি যেটা বলবো যে এই প্রোগ্রেস রিপোর্টটা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য নয়, কারণ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে অগ্রগতি কার্ড বা প্রোগ্রেস রিপোর্টের নমুনা আমরা প্রথম শ্রেণীর শিক্ষক সহায়িকায় প্রত্যেকটা সাবজেক্টের শেষের দিকে পেয়েছি পরিশিষ্টর মধ্যে, সেখানে সেটাই আমরা ফলো করার চেষ্টা করব। যদিও আমি ইতিপূর্বে বলেছি যে সেখানেও একটা মিসম্যানেজমেন্ট রয়ে গেছে, একটা অ্যাম্বিগুইটি রয়ে গেছে যে পিআই ফলো করব না আমি অ্যাসেসমেন্ট ইন্ডিকেটর এআই ফলো করব, এআই না পিআই, এই নিয়ে একটা দ্বিধা রয়ে গেছে। যাই হোক, আমি আর ওই দিকে যাচ্ছি না, ওইটা আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষক সহায়িকায় যেভাবে দেয়া আছে আমরা সেভাবে অনুসরণ করার চেষ্টা করব। এটা শুধু কাজে দেবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য, সেই কথা চিন্তা করেই আমি করেছি, যার কারণে বিষয়গুলো এইভাবে আসছে। এবং এনসিটিবি যে বিষয়ের নম্বর বন্টনটা, মান বন্টনটা তারা পাঠিয়েছে, সেই বিষয়গুলোই আমরা আমাদের পরীক্ষার রুটিনে, উপজেলার পরীক্ষার প্রোগ্রামে রেখেছি। সেই প্রোগ্রামের থেকে রাখা সাবজেক্টগুলোকেই আমি আমার মূল প্রোগ্রেস রিপোর্টে নিয়ে আসছি। তো এখন এখানে বাম কলামে আমার সব বিষয়, তারপরে সর্বমোট আর পূর্ণ মানগুলো প্রত্যেকটার 100 করে, আর এই নিচের তিনটা সাবজেক্টকে শারীরিক শিক্ষা, চারুকারু একটা, আর সঙ্গীত 50, এই মোট 750 মার্ক যেটা এনসিটিবি পাঠিয়েছে। তো তারপরে যেটা হলো যে তৃতীয় শ্রেণীর জন্য প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিকের ঘরটা আমি মনে করি, মানে if I do not মানে মিসআন্ডারস্ট্যান্ড ইট, তাহলে আমি মনে করি এটা ঠিক আছে, আর যদি ভুল হয় সবাই জানাবেন কমেন্ট বক্সে। সেটা হলো যে প্রথম এবং দ্বিতীয় প্রান্তিক তৃতীয় শ্রেণীর জন্য লাগবে না, তার জন্য তৃতীয় প্রান্তিকের ঘরটা লিখব, কারণ হচ্ছে এবং সেটাকেই সেই 70% না, সেটা সে যা নাম্বার পায় তাই হবে, কারণ তার তো আর 70% হবে না, যেহেতু প্রথম এবং দ্বিতীয় প্রান্তিকে তার ওখানে ধারাবাহিক মূল্যায়নের একটা ব্যাপার ছিল, তো সুতরাং ধারাবাহিক মূল্যায়নের বিষয়টা আমরা এখানে আর ওইভাবে নম্বরের মধ্যে আনতে পারবো না, সেই জন্য কাজের সুবিধার্থে আমরা ওইটাকেই 100% ধরে আমরা ফলাফল রিপোর্টটা তৈরি করব। এখন বাকি 4 এবং 5-এরটা কিভাবে হবে সেটা আমি এই ব্ল্যাঙ্ক ফর্মে পূরণ না করে, কথা না বলে আমরা চলে যাই একটা পূরণকৃত ফর্মে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যে পূরণকৃত ফর্মে দেখা যাচ্ছে যে আমরা যদি পূরণকৃত ফর্মে আসি, ডেমোগ্রাফিক অংশটুকু বাদ দিয়ে, যে এখানে দেখতে পাচ্ছি যে আমার একজন স্টুডেন্ট সে প্রথম প্রান্তিকে যদি এরকম করে নাম্বারটা পায় টোটাল 706 হয়। এখন বিভিন্ন বিষয় মিলিয়ে এখন আমি যেটা করি, আমার কাছে যেটা মনে হয় যে এই যে প্রথম প্রান্তিকের প্রাপ্ত নম্বরের 15% এটা আমি করব, এটা যদি আমি প্রত্যেকটা সাবজেক্ট ধরে করি তাহলে আমি একটা রাফ করেছিলাম, এইটা হয়, এই কলামটার মতো অবস্থা হয়, যেটা আমাদের শিক্ষকদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে অনেকের জন্য, যে এই ফ্র্যাকশন নাম্বারটা। তো সেক্ষেত্রে আমরা সহজীকরণ করার জন্য, যেহেতু কাজটাকে এগিয়ে নিতে হবে, কাজটাকে আমি যদি যত জটিল করব তত বেশি শিক্ষকদের জন্য বোঝা হবে, আর যত বেশি বোঝা হবে তত বেশি কাজের আগ্রহ এবং কার্যকারিতা হারিয়ে যাবে। সেই কথা চিন্তা করে একজন মাঠ পর্যায়ের মেন্টরিং মনিটরিং কর্মকর্তা হিসাবে বা প্রাথমিক শিক্ষা দপ্তরের একজন সদস্য হিসাবে আমি মনে করেছি যে এইটা টোটাল নাম্বারেরটা লিখবে, তাহলে তার জন্য অনেকটা বেশি সহজ হয়। অর্থাৎ টোটাল নাম্বার যদি এই 706 হয় তো তার 15%-এ কিন্তু 105.6 9, তো এটা 106 হয়। এই বেসিক নলেজটা আমার প্রত্যেক শিক্ষকেরই আছে, তারা বুঝবেন যে এটা 105.9 হলে এটা 106 করে নেবে। আচ্ছা, তো সেটা ওনারা করলেন। অনুরূপভাবে যদি আমি ধরি যে দ্বিতীয় প্রান্তিক এরকম কল্পনার নম্বর যদি বসাই তো সেখানে 703 হয়, এইটারও 15% ওই 105 হয়। তো আমি সম্মানিত শিক্ষকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা একটু এক্সেলে ভালো আছেন, আপনারা যদি এই এক্সেল শিট এই কি বলে যে আমি যে শখটা দিয়েছি এই শখের আলোকে যদি একটা এক্সেল শিট বানিয়ে নেন তাহলে আপনাদের আরও বেশি সহজ হবে। তো যারা আগ্রহী আছেন, আমি আপনাদের কাজের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে একটা ওয়ার্ডেরটাও দিয়ে রাখবো আর এক্সেলেরটাও দিয়ে রাখবো, যাতে আপনারা যদি কেউ এক্সেলে কাজ করতে চান। অর্থাৎ বিষয়টা তখন এরকম হবে যে আপনি যদি এই কলামের নাম্বার সংখ্যাগুলা পূরণ করেন, এই কলামের সংখ্যাগুলা পূরণ করেন, তো অটোমেটিক কিন্তু আপনার চেঞ্জ হবে। যেমন মনে করেন আমি বোঝানোর জন্য যে এখানে যদি 90 আমি চেঞ্জ করে দিই, এখানে যদি 60 লিখি একজন স্টুডেন্ট, দেখেন যে এখানে কিন্তু আপনার অটোমেটিক কমে যাচ্ছে, আপনার আর অত যোগ বিয়োগ হিসাব করা লাগবে না। আপনি যদি এখানে যদি 95 না লিখে আপনি এখানে যদি 55 লেখেন, তো দেখেন যে আপনার টোটাল কিন্তু এখানে কমে যাচ্ছে, এখানে কিন্তু পার্সেন্টেজটা কমে যাচ্ছে, এবং শুধু কমেই যায় না, আবার এইটার উপরেও এসে পড়ে। তো সুতরাং এক্সেল একটা মজার কাজ। আমরা যে সমস্ত শিক্ষকবৃন্দ এখনও এক্সেলের কাজ জানি না, ইউটিউবে প্রচুর এক্সেলের মানে কি বলে যে টিউটোরিয়াল পাওয়া যায়, শিখে নেন। কাজগুলা খুবই সহজ এবং অনেক বেশি ইন্টারেস্টিং। তাহলে এই যে এত এত নাম্বারের যে যোগ করা, এগুলো লাগবে না। তো আমি আপনার কাজের সুবিধার জন্য একটা এক্সেল শিট দিয়ে দিব, বাকি যোগ বিয়োগগুলো আমি সেখানে ফর্মুলাও বসিয়ে দেব, আপনি সংখ্যাগুলো বসায় দিলে আপনার সহজ হয়ে যাবে। তো এইটা করার পরে আমরা তাহলে দেখলাম যে এই 706-এর 15% বা 15% এইটা হলো আপনার কি বলে যে 106 আসে, 106-এর মতো আসে। অর্থাৎ এটা আমার এক্সেলেই বলে দিছে যে 106 আসে। পরের সেকেন্ড টার্মে ওই স্টুডেন্টেই যদি ওই নাম্বারটা পায় তাহলে তার কত আসে, যে ওই স্টুডেন্ট 703 পেয়েছে, তখন তার ক্ষেত্রে আসছে 105।
তো পরে একই স্টুডেন্ট যখন তৃতীয় প্রান্তিকে ধরি, এটা তৃতীয় চতুর্থ বা পঞ্চম শ্রেণীর কোনো একজন স্টুডেন্ট, ওই একই স্টুডেন্ট সে বার্ষিক পরীক্ষায় এসে বা তৃতীয় প্রান্তিক যেটাকে বলি, তৃতীয় প্রান্তিক, সেখানে এসে সে যদি সেখানে যদি সে 711 পায়, তো এখানে কিন্তু আবার হলো <coughs> এখানেও হলো যে 70%-এ সে পাচ্ছে 498। এই তিনটা নাম্বারের যোগফল হলো, এখানে উপরে লেখা আছে যে প্রথম প্রান্তিকের 15%, দ্বিতীয় প্রান্তিকের 15% ও তৃতীয় প্রান্তিকের 70%-এর যোগফল। অর্থাৎ 4, 6, এই 4 কলাম, 6 কলাম এবং 8 কলাম, এই তিন কলামের যোগফল হলো 709। এই তিন কলামের যোগফলে যেটা হলো যে মোট নম্বরের শতকরা হার, <coughs> অবস্থানগত মান ও মেধাস্থান, এইটা আমরা এখানে লিখে দিব। অর্থাৎ এখানে অবস্থানগত মান হলো মোট নম্বরের শতকরা হার হলো 95, অর্থাৎ আমরা এই দেখতে পাচ্ছি যে এটা 709কে যদি আমি 750 দ্বারা ভাগ করি তো এটা পার্সেন্টেজ হিসাবে 95% আসে। অবস্থানগত মান অতি উত্তম, কারণ অবস্থানগত মানটা আমরা এখানে উপরে লিখে রাখছি। আর হলো মেধাস্থান হলো প্রথম। এই মোটামুটি আর কি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই অবস্থায় আমরা ফর্মটা বললাম যে আপনাদের আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এরপরে যে বিষয়টি আমি বলবো যে ফলাফল রেকর্ড রেজিস্টার, আসলে ফলাফল রেকর্ড রেজিস্টার এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে যে আমাদের মূল্যায়ন কাঠামো এসেছে, এখন বাস্তবিক অর্থে সেইভাবে রেজিস্টার খাতা মেনটেন করে আমাদের করা খুব ডিফিকাল্ট। তো আমরা যেহেতু এখন আইটির যুগ, আমরা আইটির সহায়তা নিতে পারি। প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে যেহেতু ল্যাপটপ আছে, তো আমরা ডিসক্রিপশন বক্সে যেই ইয়েটা দেওয়া আছে, word file, এক্সেল ফাইল অথবা পিডিএফ, যে যেভাবে যেটা আপনার কাজে লাগাতে পারেন সেটাকে কাজে লাগিয়ে যদি প্রত্যেক শিক্ষার্থীর জন্য দুটো করে কপি আমরা করে নিতে পারি, তাহলে একটা প্রধান শিক্ষক এবং শ্রেণী শিক্ষক স্বাক্ষর করার পরে শিক্ষার্থীর মাঝে যখন ফলাফল ঘোষণা করা হবে মা সমাবেশের মাধ্যমে, সেদিন শিক্ষার্থীদের হাতে এটা দিলেন। আরেকটা কপি যেটা থাকবে সেটা বিদ্যালয়ে থেকে গেল। তো আপনার স্কুলে যদি 100 জন স্টুডেন্ট হয়, তাহলে আপনি ওই 100টা কপিকে একত্র করে একটা কি বলে যে একটা বইয়ের মতো করে রাখলেই তো হয়ে গেল, ওটাই তো রেজিস্টার। অথবা একটু যদি স্পাইরাল বাইন্ডিং করে আপনি রেখে দিতে পারেন তাহলেই তো রেজিস্টার হয়ে গেল। আমরা এই ক্রান্তিকালীন সময়ে স্বল্প সময়ের মধ্যে টাইম সেভের জন্য এভাবেই আমরা রেজিস্টারটা রেকর্ড রাখতে পারি, কিন্তু রাখাটা অবশ্যই জরুরি, কারণ নতুন বছরের যে বিদ্যালয় পর্যায়ে যারা পর্যবেক্ষক আসবেন ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা সকলেই কিন্তু এটা দেখতে চাইবেন। তাই সকলকে বলবো যে যেভাবে আমরা রেকর্ড প্রোগ্রেস রিপোর্ট তৈরি করব ওই ফর্মুলাতেই ওই পদ্ধতি অনুসরণ করেই আমরা রেজিস্টারটা মেনটেন করতে পারি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই পরিশ্রম সার্থক। আর আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আর লাইক দিবেন, বেশি শেয়ার করবেন এবং আমার এই সাবস্ক্রিপশন করে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করি। এবং আপনাদেরকে পরবর্তীতে নিয়মিত বিরতিতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত হাজির হব, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।